আসসালামু আলাইকুম, Informative Education-এ স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান
চতুর্থ অংশ থেকে পড়ব।
স্বাধীনতা পদকপ্রাপ্ত ব্যক্তি হলেন সৈয়দ শামসুল হক। তিনি 2000 সালে স্বাধীনতা পদক পান। শিশু মৃত্যুহার হ্রাসে সাফল্যের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অ্যাওয়ার্ড অর্জন করেন? MDG award 2010। প্রতাপ আদিত্য কে ছিলেন? বাংলার 12 ভূঁইয়াদের একজন। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? 25 বছর। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? 60টি। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। পলাশির যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 23 জুন 1757 সালে। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি বা পয়েট অব পলিটিক্স উপাধি দিয়েছিলেন? News Weeks. Mujibnagar সরকার কখন গঠিত হয়? 10 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর নিয়ে? 10 নম্বর সেক্টর নিয়ে। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম কি? ব্রাক অন্বেষা। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সমুদ্র সীমা বিরোধ কোন সংস্থার মাধ্যমে নিষ্পত্তি হয়? International Tribunal for the Law of the Sea, ITLOS. Bangladesh বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে চীন থেকে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. কিসের ভিত্তিতে পূর্ব বাংলার ভাষা আন্দোলন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1954 সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না নবাব স্যার সলিমুল্লাহ। জুম চাষ হয় খাগড়াছড়িতে। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বাংলাদেশে মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান ক্রমহ্রাসমান। বাংলাদেশের অন্যতম বিশেষায়িত ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে? অনুচ্ছেদ 27। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত এলাকা চট্টগ্রাম। মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছেন? সম্রাট বাবর। ঐতিহাসিক 6 দফা ঘোষণা করা হয় 1966 সালের 23 ফেব্রুয়ারি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান মতে প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল 5 বছর। দেশে কোনো এলাকাতেই ভোটার হননি এমন ব্যক্তি সংসদ নির্বাচনে কোনো ক্রমেই প্রার্থী হতে পারবে না। কোনটি স্থানীয় সরকার নয়? পল্লী বিদ্যুৎ। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। সমাজের শিক্ষিত শ্রেণীর যে অংশ সরকার বা কর্পোরেট গ্রুপে থাকে না, কিন্তু সকলের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে, সুশীল সমাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স 35 বছর। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? 15টি। নাগরিকের দায়িত্ব রাস্তার ট্রাফিক আইন মেনে চলা। মিয়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? 3টি। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997 সালে। ধন্যবাদ সকলকে।